চারশো টাকার শাড়ির অফারটা কি আপনার শোরুমে?
জি, এই দেখতেছেন না, কম তো এই যে পয়সা টাঙ্গাইলের টপ।
এটা আটশো টাকা।
এভাবে ধরেন, হ্যাঁ।
হুম, হ্যাঁ, এমনি লাইট পেলে যে হালকা স্ট্যান্ড আছে না, হালকা স্ট্যান্ড।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো এই মুহূর্তে আসলাম আমাদের শোরুমের যে পূজার শেষ মুহূর্তে যে কি কি অফার থাকবে, এই মুহূর্তে আমরা দেখাবো যে আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে, পূর্ণিমা শাড়ির প্রত্যেকটা শোরুমে কি কি অফার থাকবে এই লাইভের মধ্যে ইনশাআল্লাহ দেখাবো। তো যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন এবং লাইভ কোয়ালিটিটা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা একটু কমেন্টের মাধ্যমে জানান। এটা হচ্ছে প্রথমে আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে আছি, যে শোরুমটার মধ্যে আমাদের আমরা রিসেন্টলি দেখাইছি, গতকালকে রাত্রে শর্ট ভিডিওতে দেখাইছি যে আমাদের পাকিস্তানি ড্রেসের কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আসছে। আমাদের পাকিস্তানি ড্রেসের প্রচুর পরিমাণে কালেকশন আসছে। এগুলো হচ্ছে বিন হামিদ বিন খালিদের ড্রেস, বিন হামিদ বিন খালিদের ড্রেস। এখানে এখানে প্রচুর পরিমাণের প্রচুর পরিমাণের পাকিস্তানি লাক্সারি ড্রেসের কালেকশন থাকবে, প্রচুর পরিমাণের পাকিস্তানি লাক্সারি ড্রেসের কালেকশন থাকবে। এগুলো একদম নতুন শিপমেন্ট। যারা পাকিস্তানি ড্রেস চান যে একটা অরিজিনাল পাকিস্তানি ড্রেস পরবেন একটু রিজনেবল প্রাইসের মধ্যে, সেক্ষেত্রে অবশ্যই আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে চলে আসবেন। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। দেখেন ব্ল্যাক কালার, এটা হচ্ছে বিন হামিদের লাক্সারি শিফনের। এখানে অনেক কালেকশন আছে এবং আগামী আজকে তাওয়াক্কালের আরেকটা ড্রেসের মধ্যে অফার চলছে, এটা হচ্ছে আল তাওয়াক্কালের। এটা চার হাজার আটশো টাকা ছিল, কিন্তু আজকে এই মুহূর্তে অফারে দিচ্ছি কত টাকা আমরা?
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা অফার। এটা হচ্ছে আল তাওয়াক্কালের সবচেয়ে ফ্যাশনেবল একটা এক্সক্লুসিভ পাকিস্তানি ড্রেস। এটা হচ্ছে পাকিস্তানি একটা ড্রেস। আজকে এই লাইভে আমরা দেখাবো কোন শোরুমের মধ্যে কি অফারগুলো পাবেন। আমাদের পাকিস্তানি ড্রেসের অনেক কালেকশন আসছে। যারা প্যাটেল ব্রাদার্সের কালেকশন চান, এগুলো হচ্ছে প্যাটেল ব্রাদার্স, এগুলো হচ্ছে পাকিস্তানি প্যাটেল ব্রাদার্স, সবচেয়ে ডিফারেন্ট এগুলো, সবচেয়ে ডিফারেন্ট। এগুলো হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে কপার জরি সুতার এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা, অনেক সুন্দর আর অনেক দামি ড্রেস। এগুলো অফারে থাকবে ইনশাল্লাহ। দেখেন প্যাটেল ব্রাদার্স অরিজিনাল পাকিস্তানি। এবং আমাদের এই পাকিস্তানি শোরুমটার মধ্যে সবাইকে সালাম দিয়ে দাও। আমাদের বাদল আছে এখানে, এখানে সবাইকে হেল্প করবে যারা পাকিস্তানি শোরুমে আসবেন। আমাদের কেসের দায়িত্বে আছে আমাদের বাদল। তো ইনশাল্লাহ এখানে আপনারা পাকিস্তানি সব ধরনের লাক্সারি ড্রেসের কালেকশন পাবেন। বিন হামিদের কালেকশন, বিন রাশিদের কালেকশন, আল তাওয়াক্কালের কালেকশন, নুরসের কালেকশন, সব ধরনের পাকিস্তানি ড্রেস থাকবে এখানে। রেডি আনরেডি সব ধরনের কালেকশনই পাবেন। এই যে ক্যাটালগ গুলো দেখেন, পাকিস্তানি সবচেয়ে আপডেট কালেকশন এগুলো। এগুলো হচ্ছে বিন হামিদের একদম নতুন নতুন ডিজাইনের লেটেস্ট কালেকশন এগুলো।
আলতাফ কাল
প্রত্যেকটা ড্রেস প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর। এই ড্রেসগুলো যদি নিতে হয় অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে হবে, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। পাকিস্তানি ড্রেসের একদম নতুন, এগুলো হচ্ছে সব আপডেট ক্যাটালগ, এগুলো হচ্ছে সব আপডেট ভলিউমের ক্যাটালগ গুলো। এই ক্যাটালগ গুলো ইনশাল্লাহ প্রত্যেকটা কালেকশন আমাদের শোরুমে আসলে আপনারা পাবেন। এই যে এটা হচ্ছে এটা হচ্ছে আল তাওয়াক্কালের আরেকটা ড্রেস, আরেকটা শিফন। দেখেন এটা লাক্সারি শিফনের, অনেক গর্জিয়াস কাজ, অনেক গর্জিয়াস। এগুলো হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে আলতাওয়াক্কালের সবচেয়ে ফ্যাশনেবল এই ড্রেসগুলো আমাদের শোরুমে আসলে দেখতে পারবেন বা নিতে পারবেন এই কালেকশনগুলো। এটা হচ্ছে বিন হামিদ, এটা বিন হামিদ দেখেন, এটা হচ্ছে সাদাবাদ না, এটা হচ্ছে সাদাবাদ ফ্যাব্রিক, সবচেয়ে ডিফারেন্ট, একদম নতুন কালেকশন এটা। এটা কত টাকা দিচ্ছি আমরা? এটা পঁয়ত্রিশশো টাকায়।
পঁয়ত্রিশশো টাকা।
সাদাবাদের এটা থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। অনেক কালেকশনের মধ্যে অফার ইনশাল্লাহ আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা। এই পাঁচটার মধ্যে কিন্তু পাকিস্তানি অনেক ড্রেসের কালেকশন আছে আপনাদের জন্য, প্রচুর পরিমাণের পাকিস্তানি ড্রেস। যেখানে দেখেন এখানে হচ্ছে আল তাওয়াক্কালের লাক্সারি শিফনের ড্রেসের কালেকশনটা রাখা। তো আমাদের এই শোরুমটার মধ্যে এই যেটা হচ্ছে আমাদের দিল্লি বুটিক্সের আরেকটা শোরুম, এটা হচ্ছে আমাদের দিল্লি বুটিক্সের আরেকটা শোরুম। এই শোরুমটার মধ্যে আদিলনের কালেকশন গুলো থাকবে, যেটা আমরা আজকে সকালে অফার দিচ্ছি। এগুলা কত টাকা এগুলো অফারে?
নয়শো টাকা।
ইউএস কোনটা তাইলে? এই দেখেন অনেক সুন্দর। ফাইম ইউএস কোনটি লোন ইউএস শুধু এরই না এগুলা?
এটা এটা এটা
হ্যাঁ এই দেখেন এখানে এখানে প্রচুর ডিজিটাল লোনের কালেকশন থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। এটা দিল্লি বুটিক্সের একটা শোরুম। যারা লোনের কালেকশন চান, যে একটা জমজমের লোন পড়বেন, ডিজিটাল লোন পড়বেন বা আদি লোন পড়বেন, এটা হচ্ছে আমাদের দিল্লি বুটিক্সের আরেকটা শোরুম। এখানে প্রচুর পরিমাণের আদি লোনের কালেকশন থাকবে। দেখেন জমজমের লোন যারা চান, কারিজমার লোন যারা চান, আমাদের শোরুম আসতে ইনশাল্লাহ দেখতে পারবেন। প্রচুর পরিমাণে কালেকশন আছে এখানে। এগুলো সব এগুলো সব দামি দামি ড্রেস ইনশাল্লাহ অফারে থাকবে। এখানে সাতশো পঞ্চাশ টাকা আমাদের আরেকটা অফার আছে, যেটা হচ্ছে ডিজিটালের লোন। এটা সাতশো পঞ্চাশ টাকা অফারে দিচ্ছি আমরা আজকে। ওড়নাটা থাকবে হচ্ছে সিল্কের।
সিল্ক দোপাট্টা।
হ্যাঁ এটা হচ্ছে, এই যে দেখেন এখানে অ্যাড্রেসটা খুলো ফাইম।
এটা খুলে দে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই যে দেখেন এটা হচ্ছে এটা হচ্ছে অ্যাশ কালার, সম্পূর্ণ কটনের মধ্যে, এটা ডিজিটালের সবচেয়ে আপডেট। এটা হচ্ছে জমজম সুইচ। এই যে এটা এখানে লোগো দেওয়া আছে, এটা হচ্ছে জমজম সুইচের একটা ড্রেস। এটার সাবেক প্রাইস কত ছিল এটা?
এটা সাবেক প্রাইস ছিল বারোশো টাকা, এখন দিব মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
এটা এখন কত টাকা দিব আমরা?
এটা দোপাট্টা থাকবে সিল্কের।
সাতশো পঞ্চাশ
সিল্ক মানে এরকম না যে গায়ে দিছে পরে গেছে, এটা আপনি আসলে ধরতে পারলে বুঝতে পারবেন যে এটা আসলে যে কোনো অফিসিয়াল ড্রেস, যে কোনো জায়গায় ঘুরতে যাওয়ার জন্য, যে যে কোনো যে কোনো ওকেশনে এটা ইউজ করতে পারবে, একদম যে কোনো।
করতে পারবেন। হ্যাঁ এই যে দোপাট্টা হচ্ছে সিল্কের মধ্যে।
এত একটা স্ট্যান্ডার্ড ড্রেস। তুমি দোপাট্টার সাইজটা দেখছো ভাইয়া,
এগুলোর মধ্যে হাজার হাজার কালেকশন আছে। এই যে দেখেন রেডি ড্রেসের কালেকশন এখানে
মানে এত পরিমাণ ডিজাইন আছে যে তুমি দেখা এখন পাবা না। তোমার লাইফ শেষ হয়ে যাবে, লাইভের পর লাইভ শেষ হবে, কিন্তু ড্রেস শেষ হবে।
প্রচুর প্রচুর পরিমাণে কালেকশন। এইখানে দেখেন এখানে অনেক কালেকশন আছে। এটা হচ্ছে আমাদের দিল্লি বুটিক্সের শোরুম, পাকিস্তানি কালেকশন আছে।
এই সাইডটা দিয়ে পাকিস্তানি কালেকশন আছে ভাইয়া।
হ্যাঁ এটা হচ্ছে আমাদের রেডি ড্রেসের শোরুম।
এটা এটা হচ্ছে আমাদের রেডি ড্রেসের শোরুম। দেখেন আমাদের এই শোরুমটার মধ্যে ready one piece, two piece, ready three piece সব ধরনের কালেকশন থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। যারা রেডি ড্রেস চান যে একটু ডিফারেন্ট টাইপের রেডি ড্রেস পরবেন, বা যারা একটু ফ্যাশনেবল রেডি ড্রেস পরবেন, এইখানে দেখেন এগুলো কটনের মধ্যে সব এমব্রয়ডারি কাজ করা, কটনের মধ্যে হচ্ছে সব এমব্রয়ডারি কাজ করা, অনেক সুন্দর আর অনেক দামি দামি ড্রেসগুলো ইনশাআল্লাহ অফারে থাকবে আপনাদের জন্য। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। যারা কেনাকাটা করতে আসতে চান, আমাদের রাত নয়টা দশটা অব্দি পর্যন্ত শোরুম খোলা আছে। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটা দেখেন, এটা হচ্ছে আমাদের লেহেঙ্গার শোরুম। স্পেশালি আমাদের এই শোরুমটার মধ্যে শুধু লেহেঙ্গার কালেকশনে পাবেন। এটার মধ্যে শুধুমাত্র লেহেঙ্গার কালেকশনে রাখা আপনাদের জন্য। এখানে সব ধরনের লেহেঙ্গার কালেকশন পাবেন। পার্টি লেহেঙ্গা থাকবে, সেমি ব্রাইডালের লেহেঙ্গা থাকবে, ব্রাইডালের গর্জিয়াস লেহেঙ্গা থাকবে ইনশাআল্লাহ আমাদের এই শোরুমটার মধ্যে। ব্রাইডালের গর্জিয়াস লেহেঙ্গা থাকবে ইনশাআল্লাহ আমাদের এই শোরুমটার মধ্যে। এটা এই মানে যারা নর্মাল রেঞ্জের লেহেঙ্গা চান, যে একটা পার্টি ওয়ার লেহেঙ্গা পরবেন, আমাদের লেহেঙ্গার স্টার্টিং প্রাইস হচ্ছে পনেরোশো টাকা থেকে, পনেরোশো টাকা থেকে স্টার্টিং প্রাইস। সব রেঞ্জের ইনশাল্লাহ লেহেঙ্গা থাকবে আমাদের এই শোরুমে। এবং আমাদের যে শাড়ির শোরুমগুলা, প্রত্যেকটা শাড়ির শোরুমে কিন্তু পূজার জন্য স্পেশালি অনেক শাড়ির অফার রাখা ইনশাল্লাহ। আমাদের কাতান শাড়ির স্টার্টিং প্রাইস হচ্ছে ফাইভ হান্ড্রেড থেকে, পাঁচশো টাকা থেকে আপনারা শাড়ির অফার পাবেন আমাদের শোরুমে। এখানে এই শোরুমটার মধ্যে আপনারা সব ধরনের পার্টি শাড়ি কালেকশন পাবেন। এখানে পিওরের কাতান শাড়ি থাকবে, এখানে মেঘদূত শাড়ি থাকবে, তানাবানা শাড়ি কালেকশন থাকবে, খাদ্য শাড়ি থাকবে। যারা প্রিমিয়াম শাড়ি কালেকশন চান, যে একটা অরিজিনাল শাড়ি কালেকশন করবেন, ইনশাল্লাহ অবশ্যই আমাদের এই শোরুমে চলে আসবেন। এখানে পিওরের কাতান শাড়ি, কাতান শাড়ি কালেকশন থাকবে, খাদ্য শাড়ি থাকবে, বেনারসি শাড়ি থাকবে। এখানে এখানে প্রচুর পরিমাণের বেনারসি শাড়ি কালেকশন থাকবে। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। এখানে বেনারসির কালেকশন আছে প্রচুর পরিমাণে, বেনারসি শাড়ি থাকবে, ইটালিয়ান ক্র্যাপের মধ্যে শাড়ি থাকবে, পিওর মেঘদূত কাতানের মধ্যে শাড়ি থাকবে, জিমিচু ফ্যাব্রিকের মধ্যে কালেকশন থাকবে, জিমিচু ফ্যাব্রিক মসলিনের কালেকশন এবং কাতানের যে শাড়িগুলা আমাদের এখানে কিন্তু আপনারা সব রেঞ্জের কাতানের কালেকশন পাবেন আমাদের এই শোরুমটার মধ্যে। বারোশো টাকা একটা অফার থাকবে কাতান শাড়ির। এবং বিয়ের বেনারসি শাড়ি যারা চান যে একটা নর্মাল রেঞ্জের মধ্যে বেনারসি পরবেন, ভাই এই শাড়িটা একটু করেন তো, এটা একটা পিওরের কাতান শাড়ি দেখাবো। এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে ব্লু কম্বিনেশন, এটা হচ্ছে পিওর কাতান, পিওর সাউথ কাতান। এটার বর্তমান প্রাইস হচ্ছে, এটা বর্তমান প্রাইস হচ্ছে এগুলা নর্মালি আট হাজার দশ হাজার টাকা সেল হয়, বাট আমরা অর্ধেক প্রাইসে দিব আপনাদেরকে এই শাড়িগুলো, অর্ধেক প্রাইসে থাকে। এখানে অনেক কালেকশন, অনেক প্রত্যেকটা শোরুমে প্রত্যেকটা কালেকশনের মধ্যে অফার। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি।
এটা হচ্ছে আমাদের আরেকটা শোরুম, এটা আরেকটা শোরুম। এই শোরুমটার মধ্যেও কিন্তু আপনারা সব ধরনের শাড়ির কালেকশন পাবেন। পাড়ি শাড়ি কালেকশন থাকবে, কাতান শাড়ি কালেকশন থাকবে, মেঘদূত শাড়ি কালেকশন থাকবে, ব্রাইডাল শাড়ি কালেকশন থাকবে, তানাবানা শাড়ি এবং ইটালিয়ান ক্র্যাপের, যারা একটু গর্জিয়াস শাড়ি চান। এবং এটা হচ্ছে আমাদের ট্রেডিশনালি শোরুম। এটা হচ্ছে আমাদের চারতলার সবচেয়ে বড় ট্রেডিশনালি শোরুম। এই শোরুমটার মধ্যে কিন্তু এই ইয়ে ফোন দিছে ফোন দিছে এটা হচ্ছে আমাদের চারতলার সবচেয়ে বড় ট্রেডিশনালি শোরুম। আমাদের এই শোরুমটার মধ্যে কিন্তু আজকে ফোর হান্ড্রেড আর ফাইভ হান্ড্রেড অফার থাকবে। এই শোরুমটার মধ্যে চারশো টাকার আর পাঁচশো টাকার অফারটা পাবেন। যারা অনেকেই দূর দূরান্ত থেকে আসবেন আমাদের এই ট্রেডিশনাল শোরুমটার মধ্যে চলে আসবেন, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর মেনশন। এগুলো হচ্ছে ফোর হান্ড্রেডে দিচ্ছি আমরা, চারশো টাকায় এই শাড়িগুলো থাকবে। এগুলো সবার রিকোয়েস্ট ছিল যে ভাই ফোর হান্ড্রেডের শাড়িগুলো কালেকশন করেন, ইভেন এগুলো চারশো টাকায়। এবং আজকে সারাদিন থাকবে পাঁচশো টাকায় এই কাতান শাড়ি। এই কাতান শাড়ির প্রাইস থাকবে অনলি ফাইভ হান্ড্রেড। এটা আজকে সারাদিন অফারটা থাকবে। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এখানে এই শোরুমটার মধ্যে তাঁতের শাড়ি কালেকশন থাকবে, জামদানি শাড়ি কালেকশন থাকবে। এবং এটা হচ্ছে ক্যাটালগের পিওর সামুজের একটা শাড়ি। এটা সেট আপ, এটার মধ্যে ছয়টা কালার, ছয়টা ডিজাইনের মধ্যে, যেটা আমরা এইট হান্ড্রেডে দিচ্ছি আপনাদেরকে। অনেক কালেকশনের মধ্যে অফার, আজকে সারাদিন চলবে অফার। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং এই পাঁচটার মধ্যে দেখেন যারা ট্রেডিশনালি শাড়ি চান, যে এখানে একটা তাঁতের শাড়ি পরবেন, এখানে তাঁতের গিফটের জন্য প্রচুর কালেকশন। আমাদের বেসিক্যালি এই শোরুমটার মধ্যে সব গিফট কালেকশন গুলো আপনারা পাবেন। এখানে তাঁতের শাড়ি কালেকশন থাকবে, তন্তুসের শাড়ি কালেকশন থাকবে, সব ধরনের ফ্যাশনেবল শাড়ি কালেকশন থাকবে ইনশাআল্লাহ আমাদের এই শোরুমটার মধ্যে প্রচুর পরিমাণে। এটা হচ্ছে আমাদের ট্রেডিশনাল শোরুম। যারা পূজার কেনাকাটা করবেন, যে একদম লাস্ট মুহূর্তে কি কি অফার থাকবে আমি এই লাইভে দেখা দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা শোরুমে ড্রেসের কালেকশনের মধ্যে অফার, প্লাস হচ্ছে শাড়ি কালেকশনের মধ্যে অফার, সব ধরনের কালেকশনের মধ্যে অফার আমাদের শোরুমে। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ছয়শো পঞ্চাশ টাকা যে চারটা শোরুম, আমাদের ছয়শো পঞ্চাশ টাকার চারটা শোরুমে দেখেন সব ধরনের কালেকশন। আমাদের সামনে যে দুটো শোরুম, এই দুটো শোরুমে কিন্তু শুধুমাত্র শোরুমের জন্য অফার। এগুলা আমাদের এই শোরুমটার মধ্যে যে কালেকশন গুলো থাকবে এগুলো হচ্ছে শুধুমাত্র শোরুমের জন্য অফার। এই যে ভাইরাল একটা ড্রেস, এটা বর্তমানে সবচেয়ে ভাইরাল লাহোরি ড্রেস, যেটা হচ্ছে স্টোন আর মিরর দিয়ে কাজ করে। এই ড্রেসটা আমাদের শোরুমে আসতে পাবেন। এই শোরুমটার মধ্যে দেখেন ছয়শো টাকা অফার থাকবে, পাঁচশো টাকা অফার থাকবে। এখানে ছয়শো পঞ্চাশ, আটশো, হাজার, মানে সব দামি দামি ড্রেসের অফার থাকবে আমাদের এই শোরুমে। এবং এই অফারগুলা শুধুমাত্র থাকবে আমাদের শোরুমের জন্য, শুধুমাত্র থাকবে আমাদের শোরুমের জন্য। এখানে সাতশো টাকার অফারগুলো পাবেন। এই দেখেন এখানে সাতশো টাকার অফারগুলো থাকবে কটনের মধ্যে, সম্পূর্ণ সুতার কাজ আর সিকোয়েন্সের কাজ করে। অনেক দামি দামি ড্রেস এগুলো, দামি দামি ড্রেস আজকে এই মুহূর্তে অফারে থাকবে। এগুলা এই শোরুমের অফারগুলো থাকবে শুধুমাত্র শোরুমের জন্য, এগুলো অনলাইন হবে না, শুধু শোরুমে থাকবে অফারগুলো। এবং ছয়শো পঞ্চাশ টাকার পিছনে যে দুটো শোরুম, এই দুটো শোরুমে কিন্তু প্রচুর পরিমাণের অফারের কালেকশন থাকবে এবং এগুলো আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন।
এবং আমাদের এই পাঁচটার মধ্যে দেখেন বাটিক ড্রেস আর হচ্ছে লোন ড্রেসের মধ্যে অফার। এগুলা বাটিক ড্রেস সব পাঁচশো পঞ্চাশ টাকা অফারে থাকবে। এই বাটিক ড্রেস গুলো, এই বাটিক ড্রেস গুলো থাকবে সব পাঁচশো পঞ্চাশ টাকা অফারে, সব পাঁচশো পঞ্চাশ টাকা অফারে থাকবে বাটিক ড্রেস। এখানে হচ্ছে লোনের কালেকশন গুলো পাবেন। এখানে হচ্ছে লোন, এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা অফারে থাকবে আজকে সারাদিন। যারা অনেক দূর দূরান্ত থেকে আসবেন অবশ্যই দ্রুত চলে আসবেন ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা লাইভ, প্রত্যেকটা ভিডিওর, প্রত্যেকটা রিলসের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। সারাদিন ব্যাপী চলবে অফার। এবং আমাদের চারতলার সবচেয়ে বড় শোরুম, সবচেয়ে বড় শোরুম শাড়ি লেহেঙ্গা শোরুম, যেটার মধ্যে আপনারা শাড়ি লেহেঙ্গা এ টু জেড সব ধরনের কালেকশন পাবেন। আমাদের এই শোরুমটার মধ্যে sari lehenga A to Z সব ধরনের কালেকশন পাবেন। এটা হচ্ছে আমাদের চারতলার সবচেয়ে বড় শোরুম। এই এই সেকশনটার মধ্যে হচ্ছে এখানে কাতানের কালেকশন গুলো রাখা আছে। কাতান শাড়ি, সব ধরনের কাতান, পার্টি কাতান, তানাবানা শাড়ি থাকবে, পিওরে সাউথ কাতান থাকবে, কাঞ্জিবরম কাতান থাকবে, মেঘদূত কাতান থাকবে। এখানে সব পিওরের কাতান শাড়ি থাকবে। এখানে হচ্ছে একটু এক্সট্রা অর্ডিনারি শাড়িগুলো, যেমন খাদ্য শাড়ি থাকবে, কোটা শাড়ি থাকবে, মসলিন শাড়ি থাকবে। যারা জিমিচু শাড়ি চান, জিমিচু শাড়ি কালেকশন থাকবে। আমাদের এই শোরুমটার মধ্যে আপনারা বিয়ের কেনাকাটাও করতে পারবেন। বিয়ের শাড়ি, লেহেঙ্গা সব ধরনের বেনারসি শাড়ি থাকবে এবং সব ধরনের কালেকশন, মানে এক ছাদের নিচ থেকে সব ধরনের কেনাকাটা করে বেরোতে পারবেন ইনশাল্লাহ। এই বাসটার মধ্যে অনেক কালেকশন, অনেক। তো অবশ্যই যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এই পাঁচটার মধ্যে হচ্ছে লেহেঙ্গার কালেকশন পাবেন প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে লেহেঙ্গার কালেকশন পাবেন। এখানে পার্টি লেহেঙ্গার কালেকশন থাকবে, সেমি ব্রাইডাল লেহেঙ্গার কালেকশন থাকবে। যারা ব্রাইডাল একটু গর্জিয়াস লেহেঙ্গা চান, যে একটু এক্সট্রা অর্ডিনারি লেহেঙ্গা পরবেন, এই পাঁচটার মধ্যে আপনারা সব ধরনের এক্সট্রা অর্ডিনারি লেহেঙ্গার কালেকশন পাবেন, ডিজাইনার লেহেঙ্গাগুলো থাকবে। তো ইনশাল্লাহ যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে ট্রেডিশনালি আরেকটা শোরুম, এটা হচ্ছে আমাদের ট্রেডিশনালি আরেকটা শোরুম। এই শোরুমটার মধ্যে কিন্তু আপনারা কাতানের কালেকশন গুলো পাবেন। যে কাতান শাড়ি বর্তমানে পঁচিশশো তিন হাজার টাকার কাতান, এগুলো এক হাজার টাকা অফারে দিচ্ছি আমরা। এটা পূজার জন্য একটা স্পেশাল অফার। এটা হচ্ছে আমাদের ট্রেডিশনাল একটা শোরুম এবং এটার পাশে কিন্তু আমাদের আরেকটা শোরুম, এটা হচ্ছে আমাদের ট্রেডিশনাল জামদানি শাড়ি শোরুম, যেখানে আপনারা জামদানি শাড়ি কালেকশন পাবেন। অনেকে ঢাকায় জামদানি শাড়ি চান, যে ঢাকায় জামদানি পরবেন, দেখেন প্রচুর পরিমাণে কিন্তু জামদানি শাড়ি কালেকশন আপনাদের জন্য রাখা। এবং এই পাঁচটার মধ্যে হচ্ছে অরিজিনাল ঢাকায় জামদানি পাবেন। আমাদের এটা জামদানি শোরুম, যারা জামদানি শাড়ি চান যে একটা জামদানি শাড়ি পরবেন, আমাদের চারতলায় চলে আসবেন। আমাদের পূর্ণিমা শাড়ি থেকে কিন্তু আপনারা এখন থেকে সব ধরনের জামদানি শাড়ি পাবেন।
এবং অরিজিনাল ঢাকাই জামদানি শাড়ি কালেকশনও পাবেন আমাদের এই শোরুমটার মধ্যে। ইনশাল্লাহ যারা পূজার কেনাকাটা করবেন বা যারা বিয়ের কেনাকাটা করবেন, যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। প্রত্যেকটা শোরুমে অফার চলবে ইনশাল্লাহ আপনাদের জন্য, অনলাইন প্লাস শোরুমে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।